মাধ্যমিক 2024, অর্থাৎ তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ, তোমাদের জীবনবিজ্ঞানের জন্য এই সাজেশনটি খুবই গুরুত্বপূর্ণ। তোমরা চিত্র হিসাবে আদর্শ নিউরন এবং একটি আদর্শ ক্রোমোজোমের পরিচ্ছন্ন চিত্র অঙ্কন করো। এই দুটো চিত্র ভালো করে করবে, এর মধ্যে যে কোনো একটা থাকবে। 2 নম্বর কোশ্চেন হচ্ছে ট্রপিক চলন নিয়ন্ত্রণে অক্সিন হরমোনের ভূমিকা কী? তাহলে ট্রপিক চলন নিয়ন্ত্রণে অক্সিনের কি হরমোনের কি ভূমিকা আছে সেটা তোমরা ভালো করে পড়ে নেবে। দ্বিতীয় নম্বর কোশ্চেন হচ্ছে যে ডিম্বাশয় থেকে নিঃসৃত দুটি হরমোনের নাম লেখো এবং তাদের দুটি করে কাজ লেখো, সুন্দর করে লিখবে। ক্রোমোজোমের রাসায়নিক গঠন আলোচনা করো। চতুর্থ নম্বর কোশ্চেন কি? ক্রোমোজোমের রাসায়নিক গঠন আলোচনা করো। পঞ্চম নম্বর কোশ্চেন কি? যে বৃদ্ধির তিনটি দশার নামসহ সংক্ষিপ্ত বর্ণনা দাও। তিনটি দশার নামসহ বর্ণনা দিতে হবে, ঠিক আছে। তার 6 নম্বর কোশ্চেন বলছে মেন্ডেলের দ্বিসংকর জনন পরীক্ষাটি বিবৃত করো। 7 নম্বর কোশ্চেন বলছে অভিব্যক্তি সংক্রান্ত লেমার্কের মতবাদটি লেখো। ওই অভিব্যক্তি সংক্রান্ত ল্যামার্কের মতবাদটা পড়তে হবে, তার সঙ্গে তোমরা ডারউইনের মতবাদটাও পড়ে নেবে একটু। 8 নম্বর কোশ্চেন বলছে বিবর্তনের সাপেক্ষে মেরুদণ্ডী প্রাণীদের হৃৎপিণ্ডের গঠনগত সাদৃশ্য সম্পর্কে লিখতে হবে। হৃৎপিণ্ডের গঠনগত সাদৃশ্য সম্পর্কে লিখতে হবে। হৃৎপিণ্ডের জীববৈচিত্র্য হ্রাসের তিনটি কারণ লেখো। 10 নম্বর কোশ্চেন হচ্ছে জীববৈচিত্র্য সংরক্ষণে পিবিআর এর ভূমিকা লেখো। 11 নম্বর কোশ্চেন সমস্ত টেস্ট ক্রস ব্যাক ক্রস কিন্তু সমস্ত ব্যাক ক্রস টেস্ট ক্রস নয় কেন, সেটা ব্যাখ্যা করতে হবে। 12 নম্বর কোশ্চেন হচ্ছে ক্যাকটাসের অভিযোজন ঘটিত দুটি বৈশিষ্ট্য। 13 নম্বর কোশ্চেন হচ্ছে ওয়াকটেল বা ওয়াগল নৃত্য কী? 14 নম্বর কোশ্চেন হচ্ছে সংজ্ঞাসহ উদাহরণ দাও, সংবৃত অঙ্গ, সমসমস্ত অঙ্গ ও নিষ্ক্রিয় অঙ্গ। 15 নম্বর কোশ্চেন হচ্ছে মেন্ডেলের পরীক্ষার মটর গাছের 7 জোড়া যে বিপরীত বৈশিষ্ট্য আছে সেটা লেখো। এই যে তোমাদের 15টা কোশ্চেন জীবনবিজ্ঞানে আসার খুব চান্স আছে, মানে এতটাই ইম্পর্টেন্ট কোশ্চেন, তোমরা ভালো করে প্র্যাকটিস করে যাবে এই 15টা কোশ্চেন, ঠিক আছে। আশা করি তোমরা তোমাদের পরীক্ষা ভালোই দিচ্ছ এবং আশা করি এই জীবনবিজ্ঞানের এই সাজেশনটি তোমাদের কাজে আসবে। Thank you.